ভারতের দশ লক্ষ সেনাবাহিনী দিয়ে আওয়ামী লীগকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা বসাতে চেষ্টা করে, অসম্ভব, পারবেন না। বিগত স্বৈরাচারী প্রধানমন্ত্রী Bangladesh এর মাটিতে আসতে পারবেন না, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আর Bangladesh এ কেউ স্বপ্ন দেখছেন এখনো, এখনো প্রশাসনের মধ্যে স্বপ্ন দেখছেন আবার যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। আমি শেষ কথা বলতে চাই, ভারতও যদি মনে করে ভারতের দশ লক্ষ সেনাবাহিনী দিয়ে আওয়ামী লীগকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা বসাতে চেষ্টা করে, অসম্ভব, পারবেন না। এটা পরিষ্কার করে বলতে চাই। তাই আমি ভারতকে বলবো, আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব, আপনারা বলেন আমরা বন্ধুত্বের দাবিদার আপনারা, কিন্তু আমরা তো বন্ধুত্বের কোনো লক্ষণ দেখছি না। এই সরকারকে আপনারা সমর্থনই করেন না। আর বাংলা নামে একটা মিডিয়া আছে ভারতে, পশ্চিমবাংলায়, লাফ দিয়ে উঠে বলে, একদম লাফাতে লাফাতে গিয়ে বলে, এই মাত্র খবর আসলো আমার দিদি সবকিছু কন্ট্রোল করে ফেলেছেন। আবার এখন বলে পঞ্চাশ লক্ষ হিন্দুরা এখন অপেক্ষা করতেছে, তারা বর্ডারের কাছাকাছি আসতেছে, প্রতিদিন মিথ্যাচার করছে, দেশের উস্কানি সৃষ্টি করছে। সব শেষে বলে এই যে পূজা গেল, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিলেন একটা পূজা মণ্ডপের গায়ে যেন হাত না দেয়, চোখ দিয়ে যেন এইভাবে তীক্ষ্ণ না তাকায়। আমাদেরকে নির্দেশ দিয়েছিল যদি কোথাও কোন মন্দির ভাঙা হয়, ওই ওয়ার্ডের বা ওই মন্দিরের কাছে যাদের বাড়ি, তাদের রাজনীতির পথ তাদের থাকবে না। আমরা পাহারা দিয়েছি, আমরা রক্ষা করেছি। আর বিএনপির প্রতি অসম্মান করে কথা বলার কোনো সুযোগ নেই। আর আমাদের নেতা জনাব তারেক রহমানকে এই Bangladesh কেন সারা পৃথিবী স্মরণ করা উচিত, পৃথিবীকে স্যালুট দেওয়া উচিত। আওয়ামী লীগ বলেছে, আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল বলেছিলেন, তোফায়েল আহমেদের মধ্যে সিনিয়র নেতারা বলেছিলেন, যেদিন আওয়ামী লীগ পদত্যাগ করবে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে, রাস্তায় রক্তের বন্যা বয়ে যাবে, লাশের স্তূপ পড়েছে, পাঁচটা লাশ পড়েছে, পাঁচটা লাশ কেন? তারেক রহমানের নির্দেশ ছিল, আপনার ভাইকে হত্যা করেছে, আপনার বাবাকে হত্যা করেছে, আপনার হাত কেড়ে নিয়েছে, আপনার চোখ অন্ধ করে দিয়েছে, তারপরও আপনার আইন হাতে তুলে নেবেন না। আমরা তারেক রহমানের সেই নির্দেশ মেনে চলেছে। আগামী দিনে তাই মনে করি তারেক রহমানের সমস্ত মামলা প্রত্যাহার করা নেওয়া উচিত, আমাদের প্রত্যেক মামলা প্রত্যাহার করা উচিত। এবং আমি মনে করি আগামী দিনে এই দেশকে একটি কৃষি, আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প নির্ভরশীল দেশ হিসেবে গড়ে তুলে এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে এসে একটা সুখী সমৃদ্ধশালী দেশ গড়তে পারেন জনাব তারেক রহমান। Bangladesh এর মানুষ বিশ্বাস করে বিএনপির কাছে এই দেশের মানুষ নিরাপদ, বিএনপির বাইরে আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতার কোনো আসার সুযোগ নেই। অন্য কেউ যদি ষড়যন্ত্র করে আসে, এই Bangladesh এর কপালে দুঃখ আছে। তাই মানুষ মনে করে বিএনপি আমাদের একমাত্র সঠিক ঠিকানা।